থাক, আর কান্দো না।
যা যা যা, তুই ভালো
থাক, হয়েছে, আর কান্দো না।
হাত দে।
যাও।
আয় সুখী, আয় ভাবি আহেন। আমরা
ব্যথা পাবে কিন্তু, ও ব্যথা না। এই আম গাছ আছে কিন্তু।
হ্যাঁ, আছে আছে।
এই সারাফাত কান্তাছো কেন আবার?
সারা রাত করতেছি।
গাছ আছে, গাছ আছে, পিছনে কিন্তু ভ্যানও আছে। মাসুদের ওই লাইটটা থাকলে ভালো হতো।
আমার এই কাগজটা এই করলো করে নিতে হবে।
লাইট, ওই লাইটটা বন্ধ কর, সাবিনা, সাবিনা লাইটটা বন্ধ কর।
হ্যাঁ যাক।
আমার বিআইনের মোবাইল পড়ে গেছে।
হ্যাঁ
ধরে নেন, ও কি খুলে, ও কি আইতে খুলে করে নেন।
আরে না, আরে এই যে গাড়ি।
বাবু কই?
আমি আবার কথা তো
এই ভিতর আগে লোক ঢুকে যাও।
বাবু যাক, অনেক আনন্দ করলাম, অনেক ছোট বোন যেহেতু আর প্রিয় ভাই, তাই বেশ ভালো হয়েছে মন্দ হয়েছে, অনেকে তো অনেক কথা বলছে, ঠিক আছে। কিন্তু সর্বশেষ একটা কথা বলছো যে মানুষ খারাপ খারাপ বলতে পারে কিন্তু খারাপ বানাইতে পারে না কেউ, তুই নিজের ইচ্ছাকৃত কেউ না, ঠিক আছে।
খারাপ বানাইতে না,
এতদিন ভাই বোন আসলে যাই আসলে তোমার হাতে তুলে দিল সারা জীবন।
হয় অন যে যাই হোক, ওই যে বেলাল আছে, ঠিক আছে, ওই অন বাইতে গেলে ওই কাকির সাথেও কথা বলতে পারবো না, ওই শারমিন তো বিয়ে গেছে গা, ও আরেকজনের অধীনে গেছে গা। ভালো মন্দ যদি বেলালের কাছে কই, বেলাল হয়তো জানাইতে পারবো, ঠিক আছে। আর তোর মধ্যে জানি তোরা অনেক মিশুক, আবার সবসময় তোরা বেশি মানে অতিরিক্ত মিশুকে আবার অনেক অনেক সময় মন কালা করে রাখোস, এগুলো জানি আমার সামনে জানি তোরা হাজার করেছ, আমার সামনে জানি আইলে জানি হিসেবে তোরা অভিনয়ের মতন হইলেও আমার সাথে জানি ওইভাবে কথাবার্তা কর, ঠিক আছে। সেটা আমরা জানি আমার বাপ মা জানি কোনো সময়, আমার মা বাপে জানি এই তোকে ব্যবহারে জানি কোনো সময় কষ্ট না পায়।
যাই দোয়া করি তোরা জানি ভালো থাকে, ঠিক আছে?
আর তোর কিছু হলে সবার সামনে করে, তোর কিছু যদি হয়, ও যদি তোর কোনো কথা কয়, ওই শাহিন ভাই কবি, এই যে তিশা আপু আছে, বাপি ভাই আছে, একক আছে কবি, হ্যাঁ বুঝাইব।
ঠিক আছে, ঠিক আছে, আমরা আছে, হ্যাঁ কিছু ঠিক আছে।
তোর কোনো কথা কওয়ানোর দরকার নাই,
আর তোরাও বলে যে তাদের যদি সিরিয়াসলি কোনো সমস্যা হয়, ঠিক আছে, ও বাই বাই এখন বোন জামাই হয়েছে, ঠিক আছে, সমস্যা নেই, ঠিক আছে, আমার কাছে সরাসরি বলিস যে সমাধান না দিতে পারি, গার্জিয়ান আছে, যেহেতু গার্জিয়ান ছাড়া যেহেতু আর জিনিসটা হয় নাই, ঠিক আছে, তো আমরা অবশ্যই সমাধান দিতে পারবো, কিন্তু আগে আগে কোনো নিজের কোনো নিয়ে
যাও যাও দাদুর কাছে যাও, দাদুর সাথে বসে যাও।
রিস্ক নিয়ে লাভ নেই।
কোনো লাভ নাই, ঠিক আছে। সবাই আল্লাহ হাফেজ।
ওকে, বিসমিল্লাহ বইলা ওঠো।
বিয়াই কো মা তাহলে তো।
হুম।
তোমাদেরও নামাবো আমরা।
নাম
নাম নাম নাম নাম
হইব না।
নামাইবো, আমগো নামাইবো, আমরা
এ ফুল নিয়ে আসো, ফুল নিয়ে আসো। এ ফুল নিয়ে আসো।
নামাও নামাও।
এ ফুল নিয়ে আসো।
নামাও নামাও, আমরা বসেছি।
এ ফুল নিয়ে আসো।
আরে ভাই, এর মধ্যে আমি এক সেকেন্ড থাকতে আমার আরে ও
এই মাসুদ, ওই দিক দিয়ে ওই ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও, ওই দিক দিয়ে ঢুকাই দাও। এ ফুল দাও মরিয়ম, ফুল দাও আব্বু, ফুল দাও, ফুল দাও। হ্যাঁ এ হইছে, এবার পুষাইছে, এবার নামো।
হবে না,
এবার নামো। কিরে ওদের এখনো নামে না।
হবে না, হবে না, হবে না, হবে না।
আর কেউ আয় নাই।
কেমন থাকে?
আরে কি লাগে?
দে গোগুটি শেষ হয়ে যাক।
ভাই মায়া লাগে ভাই, আঙ্গুল বস্তা না গেলে।
আসো। বাবু, তোমাকে কেউ নামাবে কিনা আমি এলো নিশ্চয়তা দিতে পারতাছি না।
ভাই তো দেন, ভাই তো
আসসালামু আলাইকুম কাকি।
গেট ধরছে।
কেন ধরছে?
লাঠি দিয়া।
লাড়ি দেন।
গেট যারা ধরা তারা ধরছে।
এ হচ্ছে আমাদের মাঝে এখন নতুন জামাই।
এই যে আমাকে একটা ই চলো এনে।
দুলাভাই হেল্প।
ওই ওই কো। আচ্ছা, ওটা আমাদের কাছে দেন।
ওই ব্যাগটা ওই যে ইয়ে
আচ্ছা, ওরা নিয়ে আইতাছে, তুমি তুমি আসো।
সমস্যা নাই, আমি জানলাম নামাই দিতে।
আসো, আসো। বিসমিল্লাহ। হ্যাঁ ও শোনো, ওরে বাবা। পড়িস না, আগে নামে লো। আর আমি জামাই আমার হাতে, আমি ধরে রাখুন, তুই নাম আগে। এদিক দাও। এই কি জুতা পড়ে গেছে গা? জুতা ফেলাই দিছো কেন? আর থাক। এই এ মিজান, কারোর একটা চেয়ার দিতে কও এখানে।
ভাই বাপে ভাই আঙ্গুল লগে, ঠিক আছে?
না না, আমি তোমাকে লাগে না।
তাহলে আমার আপনার আঙ্গুল লগে লাগাইছেন, আগে থাকবেন না।
বাবু, আম্মু আসছে, আম্মু আসছে, আম্মুর কাছে ঘুরে আসো, ওটা নিয়ে যাও তো। বলো মা, মা আম্মু আসছে, আম্মু ডাকে। চেয়ার দাও, মেয়ে নিয়ে দিয়ে চেয়ার দাও, এদিক দিয়ে দাও, এই কোনা দিয়ে দাও, এই সাইড দিয়ে দাও।
এদিকে আমি তা এদিকে লো।
থাকো তুমি, তুমি নতুন জামাই গো, তুমি কেন আগলা হাতে হাতে করতেছো? বসো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বসো। না বলে তোমাকে কেন ঢুকতে দিচ্ছে না, আমি এবার যাই।
সারা বছর আঙ্গুল লাগাইয়া কোন আপনি ছেড়ে গেছেন গা।
আলহামদুলিল্লাহ, ভালো ভালো।
হ্যাঁ বিয়াই।
ভিজা ভিজা কে?
দেন।
হ্যাঁ।
হ্যাঁ, কথা বলেন, টেবিল সরান। ভাই, আপনারা তো মোবাইলটা সরান ভাই, একটা ছবি তুলুন ভাই, খালি সবার একটা ছবি তুলুন।
ক্যামেরা সরাইবেন। কে কে? ওই যে কেডা আইছে? জামাই লইয়া কত সুন্দর থাকো। হ্যাঁ, ভাঙ্গা সাইকেল লইয়া আইছি।
না, আমরা তো চাই তুমি যাও না।
ভাই, আমি এখানে খাবার আনছি, ঠিক আছে? এটা নষ্ট করছো তোমরা, খাইবা তোমরা।
ওকে, আমরা খাইতে জানি। কে?
কেমন খাইতে পারেন দেখা যাইবো।
খাওয়া, তোমরা কে কি খাওয়াইবা, খাওয়া জামাইরে।
চল, চল।
বাংলা সাইকেল প্যান্ডেল মারতে মারতে কি বাবা তো এখানে ওড়েন না কে জামাই?
এই জামাইরা তালাম করে বহাইলো কেডা রে?
ভালো আছেন?
আচ্ছা, মুরব্বি ছেড়ে দেন করে।
এমনি এমনি কি ছাড়বো?
না, না, একবার ছেড়ে দেন। মেহমান তো।
দেন, সাইড দেন। মুরব্বিটা যাও।